চাই না, দুনিয়ার ক্ষেত্রে ক্ষয়ক্ষতি কেউ চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করলে, গুনার কাজ করলে, যে কোনো গুনাহ, শিরকের গুনাহ করেন, বিদাতের গুনাহ করেন, আপনি ফরজ ছাড়ার গুনাহ করেন, আর হারাম নাজায়েজ কাজ করার গুনাহ করেন, গুনাহ করলে তার কুপ্রভাব হচ্ছে যে আপনার জীবনের যে কোনো ক্ষেত্রে ধস নেমে আসতে পারে, আপনার জীবনের যে কোনো ক্ষেত্রে ক্ষয়ক্ষতি হতে পারে। ভালো করে মনে রাখেন, এটা হচ্ছে আসল সাধারণ লোকদের জন্য। এর ভিন্ন দুটো জাতি আছে। এই দুটো কথা বা দুটো জাতির কথা না বললে কথা অসম্পূর্ণ থাকবে, তখন আপনার মনে প্রশ্ন জাগবে যে তাদের ওপর কেন বালা মুসিবত এসেছিল। নবী রসুলদের বালা মুসিবত এসেছিল না আসেনি? এসেছিল না আসেনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাড়ি থেকে তাড়িয়েছে, তাড়িয়েছে না তাড়িয়েনি? খুন করার জন্য বাড়ি ঘেরাও করে আছে, আল্লাহ বের করে নিয়ে গেছেন। আল্লাহ নবীর হেফাজত করলেন, যেহেতু আল্লাহর নবী এবং তিনি সবচাইতে সৎ, হ্যাঁ, সবচাইতে বড় আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল, তাই না? আল্লাহ হেফাজত করেছে। কিন্তু আপনি যদি না ফারমান হন আর আপনার বাড়ি দুশ্মন ঘেরাও করে, আপনাকে যদি বাড়ি থেকে দেশ থেকে তাড়াতে চায়, তো আপনার রক্ষা কে করে, আপনার হেফাজত কে করে বলুন তো দেখি। বুঝতে পারছেন না পারছেন না? জি হ্যাঁ। তো নবী রসুলগণের ওপর বালা মুসিবত এসেছে না আসে নাই? ইব্রাহিম আলাইহিস সালামের বালা মুসিবত আসেনি? আগুনে ফেলেনি? হ্যাঁ, আর কত রকমের জুলুম অত্যাচার, দেশ থেকে তাড়িয়ে দাও, ইরাক থেকে বাপই তাড়িয়ে দিল। বাপ বলছে তুই বাড়ি থেকে বাড়া, যা, বাড়িতে রাখবো না। মেসর শাম দেশে হিজরত করে চলে গেলেন তিনি। তো বলছিলাম যে নবী রসুলদের ওপর বালা মুসিবত এসেছে, তো ওরা আবার কোন গুনাহ করেছে? এর উত্তর কি হবে? কে উত্তরটা দিতে পারেন? হ্যাঁ, কিসের? ইমানের পরীক্ষা। ইমানের পরীক্ষা ছাড়াও আর একটা আছে। জি, কারণ নবী রসুলগণের ইমান আল্লাহ জানেন যে এরা সবচাইতে উচ্চ মানের ইমানের। হ্যাঁ, ধৈর্যের, হ্যাঁ ঠিক আছে, ধৈর্য তাদের যথেষ্ট আছে, অধৈর্য কেমন? হ্যাঁ, শিক্ষণীয় বিষয়, ঠিক আছে, এগুলো সব আছে। তারপরে আরেকটা আছে, ওইটা বেশি গুরুত্বপূর্ণ নবীদের ক্ষেত্রে। জি হ্যাঁ, ইসলাম প্রচার, ইসলাম প্রচারের সাথে কি সম্পর্ক? হ্যাঁ হ্যাঁ, হকের দাওয়াত দেওয়ার কারণে এসেছে, কিন্তু বালা মুসিবত আসলো কেন? আল্লাহ তো রাজি নবীর ওপর, হ্যাঁ, আল্লাহ তো রসুল রাজি, ঠিক কিনা? তারপরে বালা মুসিবত কেন আসলো? জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয় নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ওহুদে জখম হয়নি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাইফের কাফের মারে নাই, হ্যাঁ, রক্তে রক্তিত করেনি, তো বালা মুসিবত এসেছে। তো তার আবার পাপের কি কুফল ছিল বা কুপ্রভাব ছিল? তিনি তো পাপ করেন নাই, কি বলবেন? জি, মর্যাদা উঁচা করার জন্য। না, অত দূরে পৌঁছেছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নেক লোকদের, ভালো মানুষদের ওপর কিছু বিপদ আপদ দিয়ে, বালা মুসিবত দিয়ে কি করতে চান? তাদের মর্যাদা উঁচা করতে চান। জি, তাদেরকে আরো ওপরে উঠাতে চান। জি, এটা হচ্ছে রাফু দারাজাত, মর্যাদা উঁচা করতে চান। বুঝা গেছে? যার কোনো গুনাহ নেই তার উপর বালা মুসিবত আসলে কি হয়? মর্যাদা উঁচা হয়, মর্যাদা অনেক উঁচা হয় মর্যাদা। জি, যাদের কোনো গুনাহ নেই, মুমিন ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোনো ত্রুটি করেন না, দিনে দেখতে পাচ্ছেন না যে আমি কোনো কাবিরা গুনাহ করলাম, হয়তো ছোটখাটো ভুল ভ্রান্তি হতে পারে সাগিরা, কিন্তু কোনো কাবিরা গুনাহ না, পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়েছেন, জামাত সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, কোন হারাম কাবিরা গুনাহ করেন, হারাম খান, হারাম কথা বলেন, তাও না, তারপরেও অ্যাক্সিডেন্ট হয়েছে, টাকা চুরি হয়ে গেছে, ছিনতাই হয়েছে, অথবা গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হয় না হয় না? হয় না হয় না হয় না? কি নামাজি মানুষ অসুখ হয় না? হ্যাঁ, অসুস্থ হয় না? হয়। বালা মুসিবত আসে না? হয়। নামাজি মানুষের ছেলে মেয়ে খারাপ হয় না? হতে পারে, কখনো কখনো হইতে পারে। এটা আবার কেন হয়? নবী রসুল ছাড়া বললাম, এটা কেন হয়? এটা আপনাকে জানতে হবে। জি, একটা হচ্ছে পরীক্ষার দিক, আল্লাহ পাক পরীক্ষা করছেন। পরীক্ষাটা কেমন? কাঁচা ইট আর পাকা ইটের মতো। একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। একটা ইট যখন ইটের কারখানায় বানানো হয় তখন কাঁচা থাকে, ঠিক না? কয়েকদিন পরে শুকিয়ে যায়, শুকিয়ে গেলে একটু শক্ত হলো, ঠিক না? শক্ত যখন হইলো ওটাকে পুড়াই, পুড়াইলে ওটার নাম কি হয়ে যায়? পাকা ইট। কাঁচা ইটটা কি হয়ে গেল? পাকা ইট হয়ে গেল। ওইটাকে বেশি করে পুড়িয়ে দিলে কি হয়ে যায়? ঝামা হয়ে যায়। ঝামা বেশি শক্ত না পাকা ইট শক্ত? হ্যাঁ, বোঝা গেল না? তাহলে যে ইট যত বেশি পুড়ে তত বেশি কি হয়? শক্ত হয়। তাহলে মমিন মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজি, ফরজ অজেব আদায় করে, হারাম নাজায়েজ থেকেও বাঁচে, শিরিকও করে না, বিদআতও করে না, তারপরও বালা মুসিবত আসে, তাহলে ওই যে ঝামা ইটের মতো, পাথরের মতো আরো সে ইমানের ওপর, ইসলামের ওপর কি হয়ে যায়? শক্ত হয়ে যায়, অটল হয়ে যায়। এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নেক লোকদেরকে কিছু বালা মুসিবত দিয়ে পরীক্ষা করার উদ্দেশ্য। আর তার সাথে সাথে তাদেরও মর্যাদা উঁচা, নবী রসুলগণের পরে তাদেরও মর্যাদা উঁচা করা হয়। ছোটখাটো যে ভুল ভ্রান্তিগুলি হচ্ছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজি, আর তারপরেও মাঝে মাঝে হয়তো ফিল্ম দেখে নিচ্ছেন, একটু আল্লাহ ধাক্কা দিলেন, সতর্ক হবেন যে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আজকে ফজর নামাজ পড়ে বেরিয়েছি, তারপরে কেন অ্যাক্সিডেন্ট হলো? না রে, একটা ভুল করেছি, আমি মাঝে মাঝে ওই ইউটিউবে ফিল্ম দেখে নিই, একটা ধাক্কা। যখন বুঝতে পারলেন, আপনার কিন্তু জ্ঞান খুলছে, ইমানি চেতনা যেহেতু আপনার আছে, হ্যাঁ, আপনি আল্লাহকে ভয় করেন, সুতরাং ওই ছোট ছোট যে গুনাহগুলি হচ্ছে, ছোট গুনাহ অনেকগুলি হলে সেগুলি বড় গুনাহ, কাবিরা গুনাতে পরিণত হয়ে যায়। এই কাবিরা গুনাহ থেকে ছোট গুনাহ জমা হয়ে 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 যে কাবিরা গুনাহ হয়ে যাবে, এটা থেকে বাঁচানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন?
এইরকম ধাক্কা দেন, ধাক্কা দিয়ে যাতে করে আপনাকে মক্কা পৌঁছানো সম্ভব হয়। মানে ধাক্কা দেওয়ার পরে আপনার সংশোধন করা সম্ভব হয়। আল্লাহ পাক ইরশাদ করেছেন কোরআনে কারীমে সূরা সাজদাতে, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছেন ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, যারা গুনাহ করে, ভুল করে, অন্যায় করে, মানুষকে আমি এই দুনিয়ার কিছু আযাব দিয়ে থাকি। আদনা এ মানে নিকটবর্তী আযাব, পরকালের আযাবের আগের আযাব, অথবা আদনা মানে হচ্ছে ছোট আযাব দিয়ে থাকি, দুটোই তাফসীর। ছোট ছোট আল্লাহ পাক শাস্তি দেন। একটু টেনশনে আছেন, হ্যাঁ, বসের তরফ থেকে সুপারভাইজার ভালো না, টেনশনে আছেন, বেতন পাচ্ছেন না, বেতন আটকে গেছে কয়েক মাস, টেনশনে আছেন যে একজনের সাথে আপনার মনোমালিন্য হয়ে গেছে, তারপর টেনশনে আছেন, অথবা শরীরটা অসুখ আছে ভালো না, সর্দি কাশি ইত্যাদি, এইরকম বিভিন্ন রকমের আল্লাহ পাক শাস্তি দেন। দুনিয়ার শাস্তি দুনাল আযাবিল আকবার, মহাশাস্তি, বড় শাস্তি আসার আগে, যাতে করে বড় শাস্তি আপনাকে গ্রাস না করে, জাহান্নামে না যেতে হয়, কবরে যেন আপনার উপর আযাব না হয়, মওতের সময় যাতে করে আযাবের ফেরেশতা আপনার জন্য নেমে না আসে আর আপনাকে এই কথা না বলে যে আইয়াতুহান নাফসুল খাবিসাতু, হে খবিস আত্মা, হে নোংরা আত্মা, হে হারামি লোক। খবিস মানে কি, হারামি না? হ্যাঁ, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসাতু, হে খবিস আত্মা, উখরুজি ইলা গাযাবিল্লাহ, উখরুজি ইলা গাযাবিল্লাহি ওয়া সাখাতিহি, চলো বেরিয়ে চলো, কোথায় পালাচ্ছ তুমি? আল্লাহর ক্রোধ গজবের দিকে বেরিয়ে চলো এবং আল্লাহ পাকের অসন্তুষ্টির দিকে বেরিয়ে চলো, চলো তোমাকে নিয়ে যাচ্ছি, তুমি বড় আসামি। এই কথা যেন আপনাকে ফেরেশতা না বলে মওতের সময়, সেজন্য দুনিয়াতে আল্লাহ পাক কিছু হালকা কিছু শাস্তি দিয়ে দিয়ে বড় আযাব থেকে বাঁচাতে চান। আপনার আল্লাহ মঙ্গল চান না অমঙ্গল চান? মঙ্গল চান। তাহলে মাঝে মধ্যে মুমিনদের জীবনে, নামাজিদের জীবনে, আল্লাহ ভীরুদের জীবনে, যারা কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকেন, শিরক বিদআত করেন, তাদের জীবনে বালা মুসিবত আসলে কি হয়? গুনার কাফফারা হয়। গুনার কি হয়? গুনাহ মোচন হয়ে যায়, গুনার কাফফারা হয়ে যায়। এই দুই শ্রেণীর কথা মনে রাখবেন যে হয় মর্যাদা উঁচা হয় ভালো মানুষের ওপর বালা মুসিবত আসলে, আর না হলে কি হয়, গুনাহ খাতা মাফ হয়ে যায়, কিছু দুনিয়ার শাস্তি আখিরাতের শাস্তি চাইতে ভালো, কবরের জীবনের শাস্তি আর জাহান্নামের শাস্তি চাইতে দুনিয়ার কিছু ধাক্কা খাওয়া আর কষ্ট পাওয়া ভালো। আল্লাহ বলছেন যে এই দুনিয়ার আযাব কেন দিই আমি আখিরাতের আযাবের আগে? লাআল্লাহুম ইয়ারজিউন, কারণ এখনো সংশোধনের সময় আছে, হতে পারে যে ফিরে আসবে, ধাক্কা খেয়ে হতে পারে যে ফিরে আসবে।